বেগুনের মধ্যে দিয়ে দিন একটা ডিম, তারপরে তৈরি করুন খুবই লোভনীয় দুর্দান্ত স্বাদের এই রেসিপি। খেতে কিন্তু চরম হয়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খুব ভালো লাগবে। খুব সহজে যে কেউ বানিয়ে ফেলতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে কাসমিরা'স কিচেনে স্বাগত জানাই। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। তো এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি বেগুন। তো এখানে আমি মোট তিনটে বেগুন এরকম একটু বড় বড় করে কেটে পরিষ্কারভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আর অন্যদিকে নিয়েছি ঝিঙে। তো এখানে আমি তিনটে ঝিঙে ঠিক এরকম একটু বড় বড় করে কেটে পরিষ্কারভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি আলু। এখানে আমি আলুও তিনটে নিয়েছি। আলুগুলোকে একটু লম্বা লম্বা এরকম মোটা মোটা করে কেটে পরিষ্কারভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এখানে রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াই দিয়ে দেব কেটে রাখা বেগুন, ঝিঙে ও আলু। এবার দিয়ে দেব এই মগটার মাপ করে এক মগ পরিমাণে জল। আর দেব এক চা চামচ পরিমাণে রসুন কুচি ও তিনটে কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। দিচ্ছি এক চা চামচ পরিমাণে লবণ, এক চা চামচ পরিমাণের হলুদের গুঁড়ো, দিয়ে দেব এক চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো, অল্প একটু দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখানে ঝাল লবণ সম্পূর্ণ আপনাদের হাতে নির্ভর করে। দিয়ে দিলাম ছোটো চামচের এক চা চামচ পরিমাণে চাট মশলা। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তরকারিটা কিন্তু খুবই টেস্টি হতে চলেছে। মিডিলে একবার ঢাকনাটা খুলে দেখে নেব। তো এখানে একটা দিয়ে দেব টমেটো কুচি। আবারও একটু সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার খুব ভালোভাবে তরকারিটাকে সেদ্ধ করে নেব। তো এখানে সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আলুগুলোও দেখতে পাচ্ছেন একটুতে ভেঙে যাচ্ছে। তরকারিটা এবার নামিয়ে নেব। আবারও এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। এখানে আমি রিফাইন্ড অয়েল দিয়েছি, আপনারা যে কোনো রান্নার তেল দিতে পারেন। প্রথমে দিয়ে দিলাম ছোটো চামচের এক চা চামচ পরিমাণে কালো জিরা। কালো জিরাটা হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে থেতো করা রসুন। রসুনটাও এবার হালকা একটু ভেজে নেব।
রসুনটা হালকা একটু ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সব কিছু এবার খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। সব কিছু হালকা লাল লাল করে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটাকেও হালকা ভেজে নেব। সব কিছু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। সেদ্ধ করে নেওয়া তরকারিটা এবার দিয়ে দেব। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতো তরকারিটাকে ঠিক এইরকম করে নাড়াচাড়া করে নেব। তরকারিটাকে প্রায় 2 মিনিট মতো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। সবশেষে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চা চামচ পরিমাণের গরম মশলা গুঁড়ো ও ছোটো চামচের 1 চা চামচ পরিমাণের ভাজা জিরে গুঁড়ো। গরম মশলা গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো তরকারির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তরকারিটা নামিয়ে নেব। তো এখানে আমার সুপার টেস্টি তরকারিটা হয়ে গেছে। আপনারা অন্তত বাড়িতে একবার এরকম করে ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন, কমেন্ট ও শেয়ার করে দিন। আর এরকম করে তরকারিটা বানালে রুটি পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু খুব ভালো লাগে। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আরও নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।